মার্বেল টেক্সচার, এটা জার্মানি একটা ব্র্যান্ড। এটা আপনার এই যে এখানে আপনি পেয়ে যাবেন একটা স্টোরেজ বেসিনটা দেখেন, এটার সাথে আপনার একটা সেট ওয়ালিং, এই হচ্ছে কমোড, আর এই অনেক কালেকশন।
আচ্ছা, বেসিনের অনেক অনেক কালেকশন।
এগুলা থেকেও ভাই আরো অনেক কালেকশন আছে। বেসিন এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা থেকে। একটু প্রিমিয়াম কোয়ালিটি, এটা আবার একদিকে দুইটা ডয়ার আছে, পাল্লা দুইটা ডয়ার, এটার ভিতরে কালার আছে। মিররটা সম্পূর্ণ বেলজিয়ামের।
আচ্ছা আচ্ছা,
এই টপ বেসিন আছে, এদিকে আবার দুইটা ডয়ার আছে, এই যে স্টোরেজ আছে একটু রাখার, এদিকে আবার মিরর আছে। দেওয়া যাবে অফ হোয়াইট, সাদা, অফ হোয়াইট, যে কোনো কালার।
তার মানে আপনাদের কাছে একদম মানে চিপ।
সর্বনিম্ন 2000 টাকা থেকে শুরু। বাইরের এগুলো চাইনিজ, এগুলো আপনি ডাইনিং এ তারপর ওয়াশরুম ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে বাইরের, এগুলো ওয়ান পার্ট, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না।
আচ্ছা এগুলো, আচ্ছা এটা কি মার্বেল হবে?
হ্যাঁ, এলইডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিচে আপনি পেয়ে যাবেন একটা স্টেপ, এই পাশে আছে একটা স্টোরেজ আবার।
খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ, খুবই সুন্দর। আমাদের কাছে আপনার আরেকে স্টার, স্টেলা, আকিজ, রোসা প্রত্যেকটা ব্র্যান্ডের কমোড আছে।
এগুলা কি ডিলার আপনারা নাকি?
এগুলো আমরা ডিলার। স্টেলা আরো এক্সক্লুসিভ চান যে আমার এটা হচ্ছে সেন্সর, সেন্সরের ভিতরে এই যে একটা মডেল আছে দেখেন, এটা ফুল সাদা আছে, গোল্ডেন চাইলে গোল্ডেন আছে, এটার সাথে ম্যাচিং বেসিন আছে, পাথর দিয়ে তৈরি।
সেন্সর সিস্টেম মোটামুটি। ওয়াও, দেখেন প্রত্যেকটা কি।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ প্রত্যেক।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা প্রগতি সরণিতে আছি, যমুনা ফিউচার পার্কের অপোজিটে বা উল্টো পাশে হচ্ছে আলহাজ ট্রেড ইন্টারন্যাশনালে। দেখেন একই শোরুমে আসলে আপনি টাইলস স্যানিটারি একটা বাড়িঘর নির্মাণ করতে যত ধরনের সামগ্রী লাগে সবই কিন্তু পেয়ে যাবেন একই শোরুমে। প্রায় 4000 স্কোয়ার ফিট জায়গা জুড়ে কিন্তু বিশাল জায়গা জুড়ে এই শোরুম। তো আপনি আসলে কিন্তু সব ধরনের আইটেম পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে চেষ্টা করবো ভাইদের স্যানিটারি আইটেমগুলো আছে এগুলোর প্রাইস কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব। ভিডিও জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রতিনিধি শান্ত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। বিশাল শোরুম ভাই, এই শোরুমে আসলে তো হারাই যেতে হবে ভাই, এত বড় শোরুম, মানে সব আইটেমই পাওয়া যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ, সব আইটেম টাইলস, স্যানিটারি এবং যাবতীয় আপনার ফ্ল্যাট সাজানোর মতো যে এক্সক্লুসিভ পণ্যগুলো আমাদের কাছে আপনি অলওয়েজ পাবেন।
আচ্ছা, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন আমাদেরকে।
আমাদের শোরুমের আপনার নামটা হচ্ছে আলহাজ ট্রেড ইন্টারন্যাশনাল। এই শোরুমের ঠিকানা হচ্ছে যমুনা মেইন গেটের ঠিক অপর সাইডে, যমুনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যমুনা ফিউচার পার্ক দেখছি আমরা। এই যে যমুনা ফিউচার পার্ক, ঠিক এটার একদম উল্টা পাশেই একদম সহজ একটা অ্যাড্রেস ভাই,
হ্যাঁ, সহজ আছে। আর যদি কেউ না চিনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা রিসিভ করে নিতে পারবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আচ্ছা, তো আজকে আমাদেরকে কমোড এবং বেসিনের কালেকশন গুলো একটু দেখাবেন।
জি, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, ওকে,
শুরুতে যে আমাদের এই বেসিনগুলো আছে, এটা আপনি পেয়ে যাবেন দুইটা পাল্লা, আবার এদিকে আপনার স্টোরেজ আছে, এই যে এদিকে ইয়ে রাখার, এদিকে ক্যাবিনেট ইয়ে বক্স আছে। এটার সাথে আপনার কালার হবে যে কোনো কালার, যে কোনো কালার, যে কোনো সাইজ, ওটা আপনি করে নিতে পারবেন।
যে কোনো কালার হয়ে গ্লাসের। আচ্ছা, সর্বনিম্ন কেবিনেট বেসিন কত থেকে স্টার্টিং প্রাইস এগুলা?
সর্বনিম্ন কেবিনেট বেসিন এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা থেকে। 11,000 টাকা থেকে আপনি বিভিন্ন প্রাইসে আপনি নিতে পারবেন এবং সাইজ অনুযায়ী আপনার কাস্টমাইজ করতে পারবেন।
11,000 থেকে শুরু।
আর এগুলো আছে, এগুলো চাইলে আপনার কালার চেঞ্জ করতে পারবেন, আবার এই টপ বেসিন এগুলো যে কোনোটা ইউজ করতে পারবেন, গ্রানাইট চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই। দেখেন খুব সুন্দর সুন্দর, এটা আরেকটু প্রিমিয়াম। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি। এটা আবার একদিকে দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ার দুইটা পাল্লা, এদিকে আবার স্টোরেজ আছে দুই পাশে, আয়না আছে, টপ বেসিন এগুলো চেঞ্জ করে দেবো, গ্রানাইটও চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে তো ভাই?
হ্যাঁ, ডিজাইন হবে যে এটা আবার একটা পাল্লা দুইটা ডয়ার, এটার ভিতরে কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা, এগুলো টপ সহ প্রাইস গুলো যখন বলবেন, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার টপ সহ প্রাইস আপনার শুরু হবে 24,000 থেকে 25,000, 26,000 এরকম এই রেঞ্জে শুরু হয়।
যেগুলো প্রিমিয়াম গুলো আরেকটু প্রিমিয়াম।
প্রিমিয়াম বাইরের এই একটা মডেল আছে, এটা ভিতরে কালার হবে, যে কোনো কালার দেওয়া যাবে।
ওকে, দেখেন অনেক অনেক
হ্যাঁ, আবার একটু প্রিমিয়াম কোয়ালিটি এক্সক্লুসিভ দিলে এগুলো দিতে পারবেন।
কালার হবে না। আর এই পাশেও আপনাদের,
এগুলো হচ্ছে আপনার এই যে ওয়াল হ্যাং, এগুলো ওয়াল হ্যাং, এগুলো মিররটা সম্পূর্ণ বেলজিয়ামের।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা,
এই টপ বেসিন আছে, এদিকে আবার দুইটা ডয়ার আছে। এটা চাইলে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এগুলো আরেকটু প্রিমিয়াম ভাই।
হ্যাঁ, একটু প্রিমিয়াম। আর এগুলো আছে, এটা আপনার বাইরের, সম্পূর্ণ বাইরের, দুই পাশে যে স্টোরেজ আছে একটু রাখার, এদিকে আবার মিরর আছে, এটা ভিতরে যে কোনো কালার দেওয়া যাবে।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন, মানে একই শোরুমে আসলে অনেক কালেকশন পাবেন। এই পাশে হচ্ছে আপনাদের,
আমাদের কাছে আপনার একদম নর্মাল থেকে শুরু করে 2000 টাকা থেকে প্যাডেল বেসিন শুরু।
জি জি,
এগুলো আপনার ওয়াশরুমের যে কোনো সাইজ কালার দেওয়া যাবে, অফ হোয়াইট, সাদা, অফ হোয়াইট, যে কোনো কালার।
তার মানে আপনাদের কাছে একদম মানে চিপ প্রাইসের আপনাদের কাছে বেসিন পাওয়া যায় ভাই।
সর্বনিম্ন 2000 টাকা থেকে শুরু প্যাডেল বেসিন। হ্যাঁ আছে, সব আছে।
ওকে, দেখেন এগুলো আর একটু ভালো কোয়ালিটি গুলো, এগুলো।
হ্যাঁ, এগুলো একটু এগুলো বাইরের, এগুলো চাইনিজ, এগুলো আপনি ডাইনিং এ তারপর ওয়াশরুম ইউজ করতে পারবেন, সম্পূর্ণ সিরামিক্স।
ওকে, দেখেন আমরা জাস্ট ডিজাইন গুলো একটু দেখাই দিই কি কি পাওয়া যায়। এগুলো সব ড্রাম বেসিন ভাই।
আর একটু রিজনেবল ভিতরে যে এই বেসিনগুলো আছে এগুলো দিতে পারবেন, এগুলো সম্পূর্ণ ওয়ান পার্টের।
হ্যাঁ, এগুলো স্টার্টিং কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টার্টিং হয়েছে, এটা হচ্ছে আপনার 8500 টাকা, এটা হচ্ছে 9000 টাকা।
আচ্ছা, এগুলো দেশি আমাদের মার্কো পোলো না?
হ্যাঁ, এরকমই দেশি। আবার হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে বাইরের, এগুলো ওয়ান পার্ট, ওয়ান পার্টের ভিতরে।
আচ্ছা, এগুলো আবার ওয়ান পার্টের মধ্যে।
হ্যাঁ, এই যে এই বেসিনটা দেখেন, এটার সাথে আপনার একটা সেট ওয়ালিং, এই হচ্ছে কমোড আর এই আপনার বেসিন।
আচ্ছা, মানে ম্যাচিং করে ভাই
হ্যাঁ, ম্যাচিং, এর সাথে ম্যাচিং। এটা আপনার 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ভিতরে ফিটিংস, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ভিতরে ফিটিংস।
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে, এরপরে আমরা একটু একটু লাক্সারি আইটেমে চলে যাই ভাই। হ্যাঁ, এগুলা কিসের তৈরি ভাই?
এই যে এগুলো হচ্ছে অ্যালকো ফাইবার, এগুলো বাইরের অ্যালকো ফাইবার, এগুলো আপনার ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না।
আচ্ছা, এটা কি মার্বেল হবে?
হ্যাঁ, না না, এটা হচ্ছে আপনার সিরামিক্স, সিরামিক্স মার্বেল শেড এটা।
মানে মার্বেল ডিজাইনটা, টেক্সচার।
হ্যাঁ, মার্বেল ডিজাইন। আর এটা সম্পূর্ণ ন্যাচারাল মার্বেল, এটাও অ্যালকো ফাইবার, ওয়াটারপ্রুফ। আলাদা আপনি যে কোনো চয়েস করে নিতে পারবেন, 1000 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের কল আছে। হ্যাঁ, এটা হচ্ছে বাইরের, এটা বাইরের, এটা সম্পূর্ণ আপনার মার্বেল কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এটার সাথে আপনি পেয়ে যাবেন আবার এলইডি মিরর, সাথে স্টোরেজ আছে কিছু রাখার।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা, এটা হচ্ছে ভাই একদম যাদের হচ্ছে ডুপ্লেক্স হাউস তারা নিতে পারে, কাঠের
হ্যাঁ, একদম এটা সম্পূর্ণ কাঠ, এটা সম্পূর্ণ কাঠের তৈরি, ন্যাচারাল মার্বেল কাঠের তৈরি। এটার সাথে আপনি সাইজ বড় ছোট এবং কালার যে কোনো কালার করতে পারবেন, কাস্টমাইজ করা যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
কাস্টমাইজ করা যায় না? আচ্ছা, মানে ছোট বড় নিলে নেওয়া যাবে না? ওকে, হ্যাঁ,
এটাও সেম, এটাও ছোট বড় করা যাবে, ন্যাচারাল মার্বেল, মার্বেল এগুলা।
ন্যাচারাল মার্বেলের মধ্যে। দেখেন আপনাদের কাছে তো ভাই একদম বেসিনের অনেক অনেক কালেকশন,
অনেক কালেকশন, এগুলা থেকেও ভাই আরো অনেক কালেকশন আছে, আপনার আসলে দোকানে দেখানো যাবে।
মানে আরো ডিসপ্লে ছাড়াও তো আছে।
হ্যাঁ, আরো ডিসপ্লে ছাড়াও অনেক আপনার কালেকশন আছে। এই যে এটা আছে, এটা হচ্ছে জার্মানি একটা ব্র্যান্ড, আর ওই ব্র্যান্ড জার্মানি, এটা আর জার্মানি ব্র্যান্ড। এটার সাথে আপনি সিরামিক্স এলইডি মিরর, মিররটা হচ্ছে এলইডি।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিচে আপনি পেয়ে যাবেন একটা স্টোরেজ আছে, এটা কিছু রাখার।
স্টোরেজ আছে, নিচে রাখা যাবে না?
হ্যাঁ, আবার একটা সেম জার্মানি ব্র্যান্ড, এদিকে আপনার একটা মিরর বক্স আছে, সাইডে একটা স্টোরেজ আছে।
ওকে, দেখেন এগুলো সব ইম্পর্টেন্ট।
Same quality Germany brand.
খুব সুন্দর ভাইয়া,
হ্যাঁ, এটা আপনার এখানে ইয়ে আছে, এখানে একটা পাল্লা আছে, নিচে আবার রাখার অপশন আছে।
ওয়াও।
আর এই পায়াগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের।
একটু বলবেন মানে যেগুলো প্রিমিয়াম গুলা মোটামুটি কত থেকে শুরু থাকবে এগুলো?
প্রিমিয়ামগুলো চাইনিজের ভিতরে আপনি যদি দেন মোটামুটি আপনার 29,000 30,000 এরকম থেকে শুরু রেঞ্জের।
এরকম রেঞ্জের মধ্যে হবে। ওকে ওকে, দেখেন আমরা যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটা, এটা কি, এটা টেক্সচার না মার্বেল
এটা সেম। হ্যাঁ, এটা মার্বেল টেক্সচার, এটা জার্মানি একটা ব্র্যান্ড। এটা আপনার এই যে এখানে আপনি পেয়ে যাবেন একটা স্টোরেজ নিচনের। হ্যাঁ, এখানে মিরর বক্স আছে, মিরর বক্স থাকছে কিন্তু এলইডি, দুটো পাশে এলইডি থাকছে, এই পাশে আছে একটা স্টোরেজ আবার।
স্টোরেজ আছে, হ্যাঁ। ওয়াও, হুম হুম, খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
ওকে, দেখেন আমরা জাস্ট দেখাই দিই কত কত হচ্ছে বেসিন। এগুলা সম্পর্কে আরো জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে ভাইয়া।
আবার এই যে এগুলোর ভিতরে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 20টা কালার, এগুলোর ভিতরে 20টা কালার।
20 টাকা
এগুলোর ভিতরে আপনি চাইলে যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ।
কাস্টমাইজ করা যায় না? এটা তো ফুল লাক্সারি ভাই।
হ্যাঁ, ফুল এটা একদম এক্সক্লুসিভ। এটার ভিতরে আপনি এখানে পেয়ে যাবেন দুইটা ডয়ার, এই দুইটা ডয়ার, এ পাশে আছে পাল্লা।
ওয়াও, আমরা যদি আচ্ছা আচ্ছা, এটা পুরো সেট থাকবে ভাই।
ফুল সেট, এটা ফুল সেট,
আচ্ছা দেখেন এটা হোয়াইটের মধ্যে একদম লাক্সারি ভাই। ওকে, আর প্রত্যেকটা কাস্টমাইজের সুযোগ আছে না?
প্রত্যেকটা কাস্টমাইজ করার সুযোগ আছে।
আচ্ছা, আর এই পাশটা পুরোটাই আপনাদের টপ ভাই, হ্যাঁ।
টপ বেসিন এখানে আছে, টপ বেসিনের কালেকশন গুলো এই যে টপ বেসিন গুলো এখানে আপনি দেখেন, এই যে এগুলো দেখেন।
আচ্ছা আমরা একটু দেখাই, দেখেন টপ বেসিন সর্বনিম্ন কত থেকে শুরু ভাই?
টপ বেসিন আপনি চাইনিজের ভিতরে যদি দেন সর্বনিম্ন 8,000 থেকে শুরু।
8000 থেকে শুরু।
জি, 8,000 থেকে শুরু।
ওকে, এরপরে হচ্ছে আপনাদের আমরা কমোড গুলা শুরু করি ভাই। কমোড আপনাদের সর্বনিম্ন কত?
আমাদের কমোড আপনার সর্বনিম্ন 5,800 টাকা থেকে শুরু, 5,800।
5800 থেকে শুরু থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা একটু যদি দেখাই, এগুলা সব দেশি ব্র্যান্ডের না?
এগুলি তো আমাদের দেশি। আমাদের কাছে আপনার আরএকে, স্টার, স্টেলা, আকিজ, রোসা প্রত্যেকটা ব্র্যান্ডের কমোড আছে।
এগুলা কি ডিলার আপনারা নাকি?
এগুলো আমরা ডিলার, স্টেলা কোম্পানি ডিলার, আরএকে, প্রত্যেকটা ব্র্যান্ড আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, আমরা এখান থেকে কিছু কমোড দেখাই, যেগুলো ইম্পোর্টেড কমোড কিছু দেখান আমাদেরকে।
এগুলো ইম্পর্টেন্ট, যারা দেশি ইউজ করতে চান, এই যে এই কমোডের চার, এটা হচ্ছে আপনার hydraulic seat cover, hydraulic seat cover, দেন সাথে পাচ্ছেন ভিতরে ফিটিংস 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটার একটা মডেল সব কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলা সব দেশি। আর বাইরের গুলো আমরা একটু দেখাই।
আর বাইরের গুলো যদি দেখেন, বাইরের গুলো সর্বনিম্ন আমাদের কাছে আছে আপনার 11,500 টাকা বাইরের সর্বনিম্ন।
বলেন কি, মানে 11,500 থেকে বিদেশি কমোড।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি কমোড জেড প্লাস 11,500 টাকা। এই এটা টর্নেডো জেড প্লাস, এটা ভিতরে ফিটিংস আপনি 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন লিখিত।
ওকে, দেখেন। আচ্ছা,
তারপরে যদি দেখেন, তারপরে রেঞ্জে আসে এটা একটা কমোড আছে। আবার চাইনিজের ভিতরে যে এটা চেয়ার সিস্টেমে একটা মডেল আছে, তাও যে টর্নেডো জেড প্লাস এটা আছে, এটা যে কোনো কালার হবে, সাদা হোয়াইট।
এগুলো কোন জায়গার প্রোডাক্ট ভাই?
এগুলো সম্পূর্ণ চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ, ভিতরে ফিটিংস আপনার গ্যারান্টি পাবেন।
চাইনিজ প্রোডাক্ট।
আবার এই যে আমাদের কাছে একটা কমোড আছে হাইড্রোলিক সিট কভার, খুব কম রেঞ্জের ভিতরে।
আচ্ছা, আরো কিছু প্রিমিয়াম, হ্যাঁ কম রেঞ্জের মধ্যে।
আবার এই যে একটা দেখেন, এই যে একটা মডেল আছে হাইড্রোলিক সিট কভার।
এইটা আবার কি কমোড ভাই?
হ্যাঁ, এটা ব্ল্যাক, এটা আপনি দিতে পারবেন, এটা hydraulic seat cover Tornado Z plus, এটা ভিতরে সাদা আছে, ব্ল্যাক আছে, অ্যাভেলেবেল।
এটা তো সেই। আচ্ছা আচ্ছা,
আবার আপনি যদি আরো এক্সক্লুসিভ চান যে আমার এটা হচ্ছে সেন্সর, এটা খুব হাই রেঞ্জের, খুব হাই কোয়ালিটি।
সেন্সর সিস্টেম।
এটা আপনার অটো, এটা আপনার কোনো কিছু করা লাগবে না, অটো পুশ হবে, অটো অন হবে, অটো অফ হবে।
আচ্ছা, এটাও
আবার চাইলে আপনি শীতকালীন সময় এখানে আপনি সেন্সর ইউজ করতে পারবেন গরম। হ্যাঁ, এটা ভিতরে দুইটা কালেকশন অ্যাভেলেবেল, এই দুইটা মডেল অ্যাভেলেবেল,
সেন্সর ইউজ করা যায়। ওকে, দেখেন আমরা আরো দেখাই। আপনাদের কাছে তো ভাই কমোডের অভাব নাই। হ্যাঁ,
প্রচুর কালেকশন।
ভাই এই যে দেখেন এই কমোডগুলো দেখেন, এগুলো হচ্ছে ডিম শেপের ভিতরে, সম্পূর্ণ ন্যানো গ্লেজ, যত দাগ পড়ুক পরিষ্কার হয়ে দেবো, ওটা আপনি ক্লিন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে ডিম শেপের ভিতরে একটা মডেল আছে, আবার যে কালো যেটা ওটা সাদা আছে, এই যে এগুলো সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ভিতরে ফিটিংস।
আচ্ছা, দেখেন
স্কোয়ারের ভিতরে এই যে একটা মডেল আছে দেখেন, এটা ফুল সাদা আছে, স্কোয়ার আছে।
মোটামুটি চিপ প্রাইসে দিবেন তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা ভিতরে সাদা হোয়াইট, আবার পুরোটা ব্ল্যাকও আছে। এই একটা মডেল আছে এক্সক্লুসিভ খুব।
আচ্ছা
আবার এই যে এগুলো আছে হাইড্রোলিক সিট কভার,
আচ্ছা, এগুলো কত বছরের গ্যারান্টি দেন আপনারা?
এগুলো আপনার ভিতরে ফিটিংস 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এগুলা রিপ্লেসমেন্ট কোনো সমস্যা নেই, লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখেন আবার হচ্ছে যে কেউ গোল্ডেন চাইলে,
আবার এই যে গোল্ডেন, গোল্ডেন চাইলে গোল্ডেন আছে, এটার সাথে ম্যাচিং বেসিন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটার মতো না?
হ্যাঁ, এই যে একটা গোল্ডেন আছে, এটার সাথে ম্যাচিং বেসিন আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি একটু দেখাই, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। তার মানে বিদেশি কমোড সর্বনিম্ন কত থেকে শুরু ভাই?
বিদেশে 11,500 টাকা।
11,500 থেকে শুরু।
হ্যাঁ, আবার এই রিমলেসের ভিতরে যে দেখেন আমাদের এই কমোডগুলো একটু দেখেন, এগুলো হচ্ছে আপনার রিমলেস, এই যে জায়গাটা যে কার্ভ করে এগুলো আপনার বসতে, এটা আমরা বলি মুসলিম কমোড, ঠিক আছে। এগুলো যে রিমলেস, আর এইখানে ব্রাশ টাশ ক্লিন করতে একদম ইজি।
আচ্ছা আচ্ছা, পানিটা আর কি ছিটবে না, না?
হ্যাঁ, পানিটা ইজি।
ওকে, দেখেন এছাড়া আরো অনেক অনেক ডিজাইন আছে। আমার মনে হয় ভাই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে জানতে পারবে। শেষে এগুলো একটু দেখাই দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোন পাথরের।
একদম রাজকীয় ভাই।
হ্যাঁ রাজুকি, এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোন পাথরের, সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা। এটার সাথে আপনি দুইটা কল, দুইটা অপশন।
ওয়াও, দেখেন এগুলো হচ্ছে আপনার ডুপ্লেক্স বাড়ি বা হচ্ছে কমিউনিটি সেন্টার,
হ্যাঁ, কমিউনিটি সেন্টার আপনার দেখা যায় রেস্টুরেন্ট, এখানে ইউজ করতে পারবেন।
এই সব জায়গায় নেই না?
আবার এই ছোট সাইজের ভিতরে এগুলো ডাইনিং এ আপনার পারফেক্ট, ফুল স্টোন বডি, আপনার বিল্ডিং গ্যারান্টি, যতদিন বিল্ডিং ততদিন থাকবে আপনার এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিল্ডিং গ্যারান্টি। এগুলো পাথর অরিজিনাল।
এগুলো সম্পূর্ণ, হ্যাঁ, সম্পূর্ণ ন্যাচারাল পাথর দিয়ে তৈরি।
ওয়াও, দেখেন প্রত্যেকটা কি
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ প্রত্যেকটা জিনিসে খোদাই করা লেখা আছে। হ্যাঁ, স্টোন এগুলোর সাথে আপনার স্টোন মেশিন সর্বনিম্ন, স্টোন মেশিন সর্বনিম্ন আমাদের কাছে এই যে এই মডেলটা দেখেন, এটা 25,500 টাকা, সর্বনিম্ন 25,500 টাকা থেকে শুরু।
স্টোন বেসিন সর্বনিম্ন কত থেকে? হ্যাঁ,
আবার আরো ছোটোর ভিতরে নিলে আরো কমও আছে, 21,000। হ্যাঁ, একটু বড় সাইজের ভিতরে।
25,500 থেকে শুরু। আচ্ছা, আপনাদের অনেক কিছু আছে না, সিঙ্কটিংও আছে ভাই।
হ্যাঁ, এই যে এখানে আপনার সিঙ্ক আছে, মার্বেল, গ্রানাইট,
আচ্ছা দেখেন এখানে সিঙ্কের আইটেম আছে, তারপর হচ্ছে স্মার্ট সিঙ্ক আছে, বাথরুম ফিটিংস, কিচেন অ্যাক্সেসরিজও আছে না?
সবকিছু আপনার এভরিথিং স্যানিটারির জগতের সবকিছু আমাদের কাছে আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, আর আমরা এদিকটা একটু দেখাই দিই। দেখেন এই পাশে যদি দেখাই, এখানে হচ্ছে সব ওয়াশরুম ফিটিংস আর কি, বাথরুম ফিটিংস এর বা কিচেন অ্যাক্সেসরি সবই তো পাওয়া যায় ভাই।
হ্যাঁ দেখেন,
একই শোরুমে আসলে আসলে আপনি যা আপনার যা প্রয়োজন সবই কিন্তু আপনি নিতে পারবেন ভাই, মানে এ টু জেড সবই তো আছে আপনাদের কাছে।
আমাদের কাছে আপনার একদম টোটাল ওয়াশরুমের 10টা কালার সেট অ্যাভেলেবেল। আপনি চাইলে এক কালার, টোটাল 10টা কালার হবে, একটা কালার নিতে পারবেন, ফুল সেট অ্যাভেলেবেল এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমার মনে হয় সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বসে বিশ্বস্ততার সাথে আপনাদের কাছ থেকে নিতে পারবে ভাই।
হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনি দেশ থেকে বলেন, বিদেশ থেকে বলেন, যে বিদেশি ভাই বোনেরা আছে ওনারা যদি আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করে, আমরা যথেষ্ট পরিমাণ ওনাদেরকে ডিসকাউন্ট করে দেবো। এবং আপনার ঢাকার ভিতরে যদি 3 লাখ টাকার টোটাল স্যানিটারি বাথরুম ফিটিংস কিনে, তাহলে আপনার delivery charge free, delivery charge free.
delivery charge free থাকবে। Okay, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।